দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে হুগলির আরামবাগ গার্লস কলেজ প্রাঙ্গণে ড্রেন এবং মাঠ সংস্কারের কাজ জোর কদমে শুরু হয়ে গেছে। বর্ষাকালে কলেজের প্রধান ফটকের সামনে জল জমে পড়ুয়া এবং শিক্ষকদের সমস্যায় পড়তে হতো। দীর্ঘদিনের এই সমস্যার সমাধান করলেন কলেজ পরিচালন সমিতির সভাপতি স্বপন নন্দী এবং অধ্যক্ষ রিনিনাথ। তাদের উদ্যোগে শুরু হয়েছে সংস্কারের কাজ। উপস্থিত থেকে কাজের তদারকি করছেন তাঁরা খোদ নিজেরা এবং অধ্যাপকরাও। ড্রেন সংস্কার সম্পূর্ণ হলে জলজট সমস্যার স্থায়ী সমাধান হবে এমনটাই আশা করা হচ্ছে। পড়ুয়ারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। দেখুন বিস্তারিত।
কলেজের সামনে জল জমে যেত?
হ্যাঁ, তা তো একটু সমস্যা হতোই, কিন্তু সেটা নিয়ে আমাদের টিচাররা সবসময়ই ভেবেছেন। এখন তো এটার কাজ শুরু হয়েছে, সেটা দেখে আমাদের খুব ভাল লাগছে।
এরপরে কি মনে হচ্ছে, ড্রেন সংস্কার হলে এই আর আর জল যন্ত্রণা কি কি দূর দূর হবে?
হ্যাঁ, সে তো অবশ্যই হবে। ড্রেনের সমস্যার সমাধান হলে তো সব কিছু ঠিকঠাকভাবে চলবে, রাস্তাঘাটে জল জমা বন্ধ হবে, ভালো হবে।
কি কী নাম আপনার?
তুহিনা কুণ্ডু।
আপনি আসার পর দু মাস।
আমি এই দু মাস হলো এসেছি। তো এই কাজটা আমাদের রিসেন্টলি শুরু হয়েছে, তার আগে থেকেই চলছিল, বিভিন্ন রকম যোগাযোগ চলছিল। তো আমাদের প্রেসিডেন্ট স্বপন কুমার নন্দী মহাশয়, উনি নানা রকম যোগাযোগ খাটিয়ে বা যোগাযোগ করে এইগুলো যাতে করা যায় তার ব্যবস্থা করলেন। তো আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে আমাদের ড্রেনের সমস্যার সমাধান করে কলেজটাকে অন্তত একটু সুন্দর করে তুলতে পারি আর কি। আশপাশের বাড়িগুলোতেও এই ড্রেনের জলটা উপচে গিয়ে তাদের বাড়িতে ঢুকতো এবং আশপাশে যারা আছেন তারা সবাই বলতেন এসে যে এই সমস্যার যাতে সমাধান করা যায়। আমরা শুধু কলেজেরই নয়, আমাদের মানে সোসাইটি যারা, আমাদের আশপাশে যারা আছেন, সমাজের অন্যান্য যারা, তাদের তাদেরও একটা যাতে উপকার হয় তার চেষ্টাও এই জন্য করে চলেছি একটু।
ম্যাম, এই ড্রেন সংস্কার হওয়ার ফলে এখানে কী কী করা হবে?
হ্যাঁ, এই ড্রেন সংস্কার করে আমরা এখান থেকে পাশ থেকে যে জলা জায়গাটা ছিল সেখান থেকে মাটি নোংরা সব তুলে যেটা নিচু জমি আছে সেখানে দিয়ে দেব। দিয়ে তারপরে এখানে আমরা একটু গাছপালা বসিয়ে যাতে একটু পরিবেশের যে এখন যে পরিবেশ দূষণের যে ব্যাপারটা হচ্ছে সেটা একটু জল জলাভূমিও থাকলো, গাছপালাও থাকলো, তাতে দূষণটা যতটা কমে, আর মেয়েদেরও যাতে ভালো লাগে একটু এখানে একটু থাকতে কলেজে এসে, তার জন্য চেষ্টা করব।
বর্ষার সময় কি ড্রেনের জল স্কুলের সামনে চলে আসতো?
হ্যাঁ, বর্ষার সময় একদম পুরো কলেজটা মুখটাতে ড্রেনের জলে ভর্তি হয়ে যেত এবং আশপাশের বাড়িগুলো তো সেই জল উপচে চলে যেত এবং সেই আশপাশের বাড়ির লোকজনও আমাকে এসে অনেকবারই বলেছেন যে এটা যদি কোনো ব্যবস্থা করা যায়। তো আমি এসে থেকে আমি দু মাস হলো ওই কলেজে এসেছি, এসে থেকে সেই চেষ্টা করে চলেছিলাম। তো এখন সেই সমস্যার একটা সমাধানের জায়গায় আমরা আসতে পেরেছি। যদি শেষ পর্যন্ত পৌঁছতে পারি তো আমারও ভালো লাগবে, আমাদের কলেজের এবং আশপাশে যারা আছেন তাদেরও উপকার হবে।
ম্যাম, আপনার নাম পরিচয়?
আমি ডক্টর রিনি নাথ, আরামবাগ গার্লস কলেজের প্রিন্সিপাল আপাতত, রাজারহাট।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি বলবেন, বহুদিনের সমস্যা ছিল, এই অল্প বৃষ্টিতেই আহ, কলেজের সামনে জল জমতো, কি বলবেন?
আমাদের গভর্নিং বডিতে আমাদের ম্যাডাম আছেন, আমাদের নতুন প্রিন্সিপাল এসছেন, আমাদের রিনি রাজ মহাশয়, আমাদের গভর্নিং বডির সমস্ত আমরা সকল সদস্য সদস্যরা আমরা বসে একটা কলেজটা যাতে একটা সুন্দর পরিবেশ করা যায়, যে সব বন ঝোড় হয়েছিল, নোংরা এ ছিল, সেটা সংস্কারও করা হচ্ছে, প্রাচীরটাকে খেলার মাঠটাকেও বড় করা হচ্ছে, তার পাশে একটা বাগান থাকবে, তার পাশে একটা লেক থাকবে, আর ওই যে মেন যে পৌরসভার ড্রেনটা আছে ওই ড্রেনটা যাতে জলটা যাতে চলে যায়, এইসব নিয়ে আমাদের কাজ কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন জেসিবি এসছে। আমাদের ওই যে জলটা যে উঁচু জায়গা থেকে নিচুতে কিভাবে না উঁচু জায়গা আছে সেটা কিভাবে হয় সেটা আমাদের ইঞ্জিনিয়াররা এসছে, ওরা সেটা ওরা ভেরিফিকেশন করছে, সেই কাজটা চলছে। কলেজটাকে যাতে সুন্দর একটা পরিবেশ হয়, কারণ এই সেইটাকেই চেষ্টা চলছে। কারণ এই ম্যাডাম আমাদের আসার পর আমরা সকলে মিলে উদ্যোগ নিয়ে এই কাজটা চলছে।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আগে বর্ষার সময় কেমন অবস্থা ছিল, মানে কলেজের সামনে জল জমে থাকতো?
হ্যাঁ, বর্ষার সময় অনেক জল জমে যেত, তো যখন বৃষ্টি হতো আমরা পেরোতে পারতাম না, অসুবিধা হতো, ওই রাস্তা দিয়ে জল বয়ে যেত।
এই যে ড্রেন সংস্কার করা হচ্ছে, এর ফলে কি আহ, সমস্যা দূর হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ড্রেনটা করলে তো খুবই সুবিধা হবে। তারপরে আমাদের সামনেটা পরিষ্কার চলছে, কলেজটা সুন্দর দেখতেও লাগবে, পরিবেশটাও বেশ ভালো লাগবে।
সামনেটা পরিষ্কারও চলছে,
এই ড্রেনটার জন্য চারিদিকটা কেমন খারাপও লাগতো, তারপর বৃষ্টির জল যখন হতো আর কি, রাস্তাটা পুরো ডুবে যেত, আমাদেরও যাতায়াতের অসুবিধা হতো।
ম্যাম কি জা- জানিয়েছে কিছু যে সামনে ফুল গাছ লাগানো হবে এরকম কিছু?
হ্যাঁ, জানিয়েছি, সুন্দর হবে বেশ, ম্যাম প্রিন্সিপাল ম্যাডাম সব কিছু করছে এইসব, তো পরিষ্কার হয়ে গেলে সব দেখতেও সুন্দর লাগবে, ভালো লাগবে।
কি নাম কি নাম তোমার?
আমার নাম সুপ্রিয়া রোজা।
আর কিসে পড়ো?
আমি সিক্স থার্ড ইয়ারে পড়ি,
কলেজের নাম?
আরামবাগ কলেজ।
Arambagh girls college.
Doctor Ajay শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।